হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। বলিউডে রাজ করছে এখন একটাই ছবি, যে ছবিটির নাম হচ্ছে ধুরন্ধর, যেখানে আমরা মুখ্য ভূমিকাতে আমরা দেখতে পেয়েছি Ranveer Singhকে। সেই ছবিটি তৃতীয় দিনে এসে কত টাকা বক্স অফিস কালেকশান করলো, টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কালেকশান আজকে পুরো আপনাদের সঙ্গে এই ভিডিওটির মধ্যে শেয়ার করব। সত্যি কথা বলতে অ্যানিমেলের পরে আমরা সবাই দেখলাম পুরো দুনিয়া কিন্তু এই একটি ছবি, যেটা একটা অ্যাকশান ছবি, ফুল আমরা যাকে বলি যে ফুল মাস মাসালা অ্যাকশান ছবি অ্যানিমেল ছিল। অ্যানিমেলের পরে কিন্তু ধুরন্ধর অনেক দিন পরে বলিউডে কিন্তু একটা ধামাকা লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে আসছে এবং সেইটা রাতের দিকে একটা ভালো অকুপেন্সি কিন্তু তারা হোল্ড করতে পারছে। এই ছবিটা দেখছি দিনের বেলা থাকতে কিন্তু রাতের বেলায় অ্যাকচুয়ালি ছবিটা কিন্তু ভালো অ্যাডভান্স বুকিং এবং স্পট বুকিংগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইবার বলি যে এই ছবিটি তৃতীয় দিনে এসে যে কালেকশানটা এনেছে বস, সেটা একটা মাথা খারাপ করা কালেকশান। তার কারণ হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড টোটাল এই কালেকশানটা তৃতীয় দিনে এসে অ্যাপ্রক্স 55 ক্রোর, মানে 55 কোটি টাকা বক্স অফিস কালেকশান করে নিল ধুরন্ধর Ranveer Singhের। তাহলে বুঝতে পারছো যে এই ছবিটা অ্যাকচুয়ালি শুধু যে বলিউডে তা না, বলবো Ranveer Singhের যেরকম একটা কামব্যাক হবে আমরা যেটা একটা ভাবছিলাম বা যেটা আশা করছিলাম বস সেটাই হলো এবং এটা দরকার ছিল Ranveer Singhের। সত্যি কথা বলতে সার্কাসের পর কিন্তু তার জীবনটা পুরোপুরি সার্কাস হয়ে গেছিলো, একটা সে হিট দিতে পারছিল না, কিন্তু সিরিয়াসলি এই একটা স্ক্রিপ্ট সে ব্যাপক লেভেলে চুজ করেছে এবং অনেকদিন গ্যাপ দিয়েছিল, তারপরে এসেছে। অডিয়েন্স জাস্ট এই ছবিটিকে জাস্ট লুপে নিয়েছে, এক কথায় এই ছবিটিকে লুপে নিয়েছে। দেখুন অনেকে এই ছবিটিকে নিয়ে এখন অনেক বিতর্ক তর্ক বিতর্ক আসছে, কিন্তু ছবিটা কিন্তু তার নিজের জায়গা থাকতে একটা ভালো কালেকশান নিয়ে আসছে। আজকে দেখতে হবে যে মানডেতে সেটা কীরকম হোল্ড করে। দেখুন মানডেতে প্রত্যেকটা ছবি আমরা জানি যে একটু ডাউন যায়, তো এটা কত পার্সেন্ট ডাউন যায় সেটা নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে চোখ রাখতে হবে, চোখ রাখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.